তোরে না কইছি পড়তে বইতে, সারাটা দিন মোবাইল টিপো। তোরে আজকে
মাইরো না, মাইরো না, মাইরো না, পড়বে বইতাছি, মাইরো না, মাইরো না।
তোরে আজকে হায় হায়, জুরিনার মায় জুরিনারে মারতাছে কেন? ওই জায়গায় কি হইতাছে? ওই জায়গায় কি হইতাছে শুনি না তো, কি কয় একটু শুনি। ওই জায়গায় কে রে এইভাবে উকি ঝাঁকি করতেছে? ভাবি আপনি এই জায়গায় টিকটিকির মতন ঝুইলাছেন, পইরা যাবেন তো। আপনি কিছু লাগবো? তাহলে ঘরে এসে বসেন। কি কোন ভাবি, আমি কি আপনি বাড়িতে খালি নিবারই আহি? কালকে একটু লবণ নিছিলাম, তার আগের দিন একটু মরিচ নিছি, তার আগের দিন একটু ডাইল নিছিলাম, আর তার আগের দিন একটু তরকারি নিছিলাম, আর তার আগের দিন বিরিয়ানির গন্ধে গন্ধে একটু বিরিয়ানি নিছিলাম। আজকে আইছিলাম একটু চিনি নিবার, আর আপনি আমার টিকটিকি কইলেন, আমি টিকটিকির মতন জ্বলে আসছিলাম। আপনি এগুলো কি বলতেছেন ভাবি? আমি তো আপনার এগুলো কিছুই বলি নাই। আমি নাকি গিরগিটির মতন রং বদলাই না। হ্যাঁ, আমি যদি এই কথা মানুষের কাছে না কইছি, পুরা এলাকা না ছড়াইছি, তাহলে তো আমি সখিনার মাই না। ভাবি, ও ভাবি, বাসায় আছেন?
কি হইছে ভাবি?
জানেন ভাবি কি হইছে? তাড়াতাড়ি চা আর বিস্কুট নিয়ে আহেন।
ও দাঁড়ান দাঁড়ান, আনতাছি।
কোন সময় ঘরে গেল বিটি, বিটি রে এখন তুই আহে না, চা বানাইতে নাকি এত সময় লাগে।
এই নেন ভাবি চা।
ও ভাবি চা আনছেন? দেন।
এ কি রং সার হুক না দুইটা বিস্কুট দিছে বিটির তোর কথা আমি মাইসের ভিতরে যাই কুমু।
জানেন না ভাবি কি হইছে? জরিনা বাড়িতে গেছিলাম, যাইয়া দেখি জরিনার মা জরিনা রানী ইচ্ছা মতন চেঁচা দিতেছে, কোন পুলার সাথে ঘুরবার গেছে কে জানে। তারপরে দিছে তো ধরে মায়ের। আমি গেছি দেখে জরিনা মায় আমার কয় আমি নাকি গিরগিটি, আমি নাকি গিরগিটির মতো রং পাল্টাই। হন তো ভাবি আমি গিরগিটির মতন কি করছি? তারপর হ্যাক বাইতে কয় মাস আগে যিনি এক ফুটা এক চিমটি লবণ নিছিলাম, এই লবণের খুঁটাটা আমার আজকে দিছে।
আপনি যা জানবেন আমার বাড়িতে হ্যাঁ সব বইলা যাইবেন।
ওই বাড়ির বাদাইমা আব্দুল্লাহ দাস নাম দেখবেন কোন দিন ওই আব্দুল্লাহর সাথে বাইক গেছে।
চাচি চাচি, তোমার মেয়ে তো আবুল্লার সাথে ভাগিয়ে গেছে।
টুনটুনি তুই দেখি কস, তরে কিন্তু চড়াই সুযোগ করে ফেলাম। আমার বুলা ভালা মেয়েটার নামে তুই বদনাম ছড়াইতাছস রে।
ভাবি আপনার সকিনা আব্দুল্লাহর সাথে পালাই গেল, তাড়াতাড়ি বাসায় যান।
সত্যি কইতাছস তুই? সত্যি?
হো সত্যি, তাড়াতাড়ি আমার লগে আহো।
ওই সখিনা রে, তুই কি করলি রে? এত কিছু তুই বাদাইমা আব্দুল্লাহর সাথে বাইকে গেলি রে, আমার কপালটা খালি রে তুই।